আলোচনা শুনতে আসে? আমার এখানে নামাজ সবাই পড়ে তো? হ্যাঁ, সবাই নামাজ পড়ে না কিছু কিছু এদিক ওদিক পড়ে? জোরে বলো। কিছু কিছু এদিক ওদিক পড়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে যখনই আমি স্মরণ করবো, ডাকবো, আপনারা আসবেন তো? হ্যাঁ। আর গতকালকের আগের দিন যে ডাকছিলাম ফাঁকি দিয়েছিলেন, আর এবার কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। মানুষের কল্যাণে সওয়াবের উদ্দেশ্যে কাজ করতে হবে। হাজী সাহেব হুজুর, আপনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি মানুষের কল্যাণে, তবে কোরআনের ঊর্ধ্বে কেউ নয়। কোরআনের ঊর্ধ্বে কেউ আছে?
জি না, জি না,
হ্যাঁ, কোরআনের কাছে সবাই দুর্বল, ঠিক কিনা বলেন?
জি।
এখন আপনি একটা পরামর্শ দেন, এই মেয়েকে আমি তদবির করে দিলে সুন্দর করে ঢাকায় গেলে আর অ্যাটাক করবে না তো?
জি না,
আপনারা প্রোটোকল দিবেন তো?
জি।
মেয়ের সঙ্গে থাকবেন তো?
জি।
এই মেয়েটা খুব সুন্দর, দেখেন লেখাপড়া করতেছে, কিন্তু এই বেয়াদবগুলো করতে দিচ্ছে না। হাজী সাহেব হুজুর, এখন আপনি বলেন আপনারা কি করতে পারবেন এই মেয়ের জন্য, বলেন? তার তাকে সেফটি দিতে পারবেন তো?
হ্যাঁ, পারবো।
দেখভাল করবেন তো?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আমার এইখান থেকে চলে গেলে আপনারা সঙ্গে সঙ্গে থাকবেন, যেন ওই বেয়াদবগুলো কষ্ট না দিতে পারে, ঠিক আছে?
জি। আসতে পারবে না। হুম হুম জি।
যদি আসে কি করবেন? পানিশমেন্ট শুরু করে দেবেন, ঠিক আছে?
পানিশমেন্ট দেবে। জি।
আচ্ছা, গতকালকে আমার এখানে কয়েকজন জিন আসছিল, এরা কি ভালো ছিল না বেয়াদব ছিল?
বেয়াদব, বেয়াদব।
হ্যাঁ, বেয়াদব ছিল। এদেরকে আপনি কিছু বলেন নাই? হ্যাঁ, পানিশমেন্ট দেন নাই? হ্যাঁ, কেন দেন নাই?
জি না,
আমার পুরা এরিয়ায় তো বহু জিনকে নিয়োগ করে দিয়ে আছে সিকিউরিটি গার্ড হিসাবে, ছাত্র আমার সবার, তাহলে এর ভিতরে কীভাবে ঢুকলো আপনারা বলেন? নিশ্চয়ই কারো কারো গাফলাতি আছে।
জি,
গাফলাতি এবার যদি থাকে আমাকে ধরাই দেবেন তাকে, ঠিক আছে?
জি, জি,
আর যদি কেউ বেয়াদবি করে তাকে ধরে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি,
আমাকে আপনি কিভাবে জানাই দেবেন বলেন? বলেন, কথা বলেন। রোগীর কাছে যখনই ডাক বসে জানাই দিবেন তো?
জি, জি।
হ্যাঁ, আচ্ছা যাক, আপনার জন্য দোয়া করব। আপনারা এই পাশে বটগাছে তো থাকেন নাকি? না আবার অন্য কোনো থাকেন?
থাকি,
অন্য কোনো জায়গায় থাকেন?
এই জায়গায় থাকি।
সবসময় থাকেন তো? বটগাছে বেশি থাকার দরকার নেই, মাদ্রাসায় বেশি থাকবেন আপনারা, ঠিক আছে?
ঠিক আছে,
এই বাচ্চারা কোরআন তেলাওয়াত করে হাফেজে সব হাফেজ হতে যাচ্ছে, এদের পাশে থাকবেন আপনারা, কোরআন শুনবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই বয়ান শুনবেন, আপনাদের জন্য দাওয়াত থাকলো, নসিহা থাকলো। প্রত্যেক বৃহস্পতিবার দোয়ার অনুষ্ঠান হয়, থাকেন তো?
জি,
হ্যাঁ, এখানেও থাকবেন। আর বিশেষ করে এই মেয়েটার দিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে?
জি,
সবার দিকে খেয়াল রাখবেন যাতে করে কোনো বেয়াদব জিন না ঢুকতে পারে, ঠিক আছে?
জি,
এর জন্য যদি অন্য কোনো বাহিনীকে নিয়ে আসতে হয় মোমিন জিনদের ভিতর থেকে, তাহলে সেগুলো পরামর্শ করে এই কোরআনের বাগানকে সেফটি দিতে হবে, হেফাজত করতে হবে।
জি, জি,
মনে থাকবে? আল্লাহ হেফাজত করবেন, কিন্তু সেফটি দেবা তোমরা। আল্লাহ তোমাদেরকে এইভাবে সৃষ্টি করেছেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, যাই হোক হাজি সাহেব হুজুর, আপনাকে ধন্যবাদ, আপনি আমার ডাকে আসছেন, সাড়া দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। দ্বিতীয়বার যদি ডাকি অবশ্যই আসবেন, ঠিক আছে?
জি।
আর বিশেষ করে আমার যে সমস্ত রোগীগুলো আশপাশে যারা আছে, যারা আমাদের কাছে তথ্য নিতে চায় আপনাদের মাধ্যমে, এই তথ্যগুলো আমাকে দেবেন এবং খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি।
মনে থাকবে?
জি।
আচ্ছা ঠিক আছে। ওই বেয়াদব জন্য এনার শরীরে আর না আসতে পারে, মেয়েটার শরীরে, ঠিক আছে?
আসতে পারবে না।
আচ্ছা, আপনি বিদায় নেন, আপনাকে ছেড়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।